আবার নতুন লাগাই দিব এটা। এই দেখেন, এটার উপরে নতুন একটা সিট কভার বসবে, ঠিক আছে?
কি করে সব ছিঁড়ে ফেলে।
এই যে এটা রাখতাম না মামা, এই সিরাটা রাখতাম না, কাস্টমারের খারাপটা দিয়ে বদনাম কামাই লাভ নাই তো।
কি রে, কি রে, সব
বৈশাখী জ্বর উঠাই দিয়ে এটা দিয়ে মামা 55-60 হাজার টাকার গাড়ি মাত্র 30-এ দিলাম, জান 30,000-এ দিচ্ছি।
বৈশাখী ঝড় 30,000, 30,000-এ মাহিন্দ্রা সেন্টু
কইলাম না মামা অফার চলবে, ঈদের থেকেও বড় অফার দিয়ে দিলাম। মা জ্বর উঠবে জ্বর, 42,000 আজকে দিচ্ছি, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডে। আরো 1000 ছাইরা দিলাম, জান 53-তে দিলাম,
53, 53,000-এ 3 পার্ট হ্যান্ডেলে পালসার
3 পার্ট হ্যান্ডেলের পালসার। হ্যাঁ বৈশাখী জ্বর মাত্র 45,000 টাকায় ডিসকভার 125 ডিস্ক ব্রেক।
30, 30, 30-এ TVS এর, 30-এ TVS এর গাড়ি
32 32 যান দিচ্ছি দিচ্ছি, যান রাখতাম না। 17,000 18,000 দুই দুইটা এটি কার লাগবে 17 18 দেখে নেন। প্যাশন প্রো দিচ্ছি মাত্র 45,000 টাকায়, digital number plate, self start, ঠিক আছে, ডিজিটাল মিটার। যান অর্ধেক হয়ে দিচ্ছি, অর্ধেক হয়ে দিচ্ছি, 35-এ যান, 35-এ দিচ্ছি স্কুটি Smart card.
সব দেখতে পাও। 35, 35-এ, 35,000-এ স্কুটি। হ্যাঁ তাহলে কি দিয়ে দিলা 30,000 32,000
হ্যাঁ মামা TVS দিচ্ছি, TVS এই যে 30,000, এই যে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড 32,000।
সেলফেরটা
সেলফেরটা 55,000 টাকায় ডিসকভার দিচ্ছি, 100 সিসি, 10 বছরের পেপার, 27 সাল পর্যন্ত আপডেট। মামা কাল বৈশাখী জ্বর উড়াই দিমু, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড 32-এ, সেলফের বাইক দিচ্ছি 30,000-এ, 22,000 টাকায় 10 বছরের পেপার সহ TVS দিয়ে দিচ্ছি। মানুষ বেলা এফজেড খুঁজে পায় না মামা, মাত্র 60,000-এ দিচ্ছি, তাও যদি না নেয় কি করবো মামা কোন? 27 সাল পর্যন্ত আপডেট পেপার দিচ্ছি, বৈশাখী অফার।
22,000, 22,000-এ TVS এর বাইক, TVS ভিক্টর জেলে
কাল বৈশাখী জ্বর উঠাই দিব, 22,000-এ দিচ্ছি ডিস্ক ব্রেকের। জি পালসার কার কোনটা লাগবে 10 12 13, মাত্র যে 54,000-এ পালসার দিচ্ছি, 27 সাল পর্যন্ত আপডেট। 65,000-এ পালসার দিচ্ছি, digital plate smart card update. 68,000-এ Pulsar দিচ্ছি মাত্র 10 বছরের পেপার। দুই দুইটা যারা আছে নিবেন কারা কারা, খালি নিয়ে যান 35,000 টাকায়, 19-এর মডেল, ডিজিটাল যারা, ডিস্ক ব্রেক।
ডিজিটাল যারা
45,000-এ সিবিজেড দিচ্ছি, 16-17 মডেল এক্সট্রিম। মামা ঈদের পরে ঈদের শুভেচ্ছা রইলো প্রথম ভিডিওতে। আজকে ঈদের আগে যে প্রাইস দিছিলাম গাড়ি, আরো কমায় দিব প্রাইস, আরো ঈদের আগে যে প্রাইস ছিল আরো অফার রেটে দিব,
আরো দাম কমায়, মানে ঈদের আগের থেকে ঈদের পরে আরো দাম কমছে বাইকের।
আরো দাম কমায় দিব ইনশাআল্লাহ। আজকে ভিডিওটা মনোযোগ দিয়ে পুরোটা ভিডিও দেখেন, আশা করি বুঝতে পারবেন।
ওকে, তাহলে আমরা কোথা থেকে শুরু করবো? এই মাহিন্দ্রা দিয়ে শুরু করি।
আজকে মামা মাহিন্দ্রা দিয়ে কাপাই দিবেন মামা, বৈশাখ মাস চলতেছে, বৈশাখী জ্বর উঠাই দিয়ে এটা দিয়ে মামা 55-60 হাজার টাকার গাড়ি মাত্র 30-এ দিলাম, জান 30,000-এ দিচ্ছি।
হ্যাঁ, সেই মাহিন্দ্রা সেন্টু বৈশাখী ঝড় 30,000, 30,000-এ মাহিন্দ্রা সেন্টু।
কইলাম না মামা অফার চলবে, ঈদের থেকেও বড় অফার দিয়ে দিলাম ঈদ শুভেচ্ছার কারণে, 30,000 মাহিন্দ্রা selfie start disc brake.
আজকে কিন্তু Bhuiyan motor Self disc, আজকে কিন্তু ভুইয়া মোটরসে কাল বৈশাখী চলছে, কাল বৈশাখী।
জি আজকে কাল বৈশাখী ঝড় তুলে দিব, ঠিক আছে মামা।
ওকে, এই যে ফ্যাশন প্রো,
Passion Pro selfie start digital meter, 10 বছরের পেপার, 25 সাল পর্যন্ত update, First party, ঠিক আছে।
digital number plate. আচ্ছা,
এটা আজকে মাত্র ওই যে 48 দেওয়া ছিল না, 47-এ দিচ্ছি, 47 জান দিচ্ছি 45, বলছি না বৈশাখী ঝড় তুলবো আজকে 45-এ দিচ্ছি মামা।
হ্যাঁ 45, 45,000-এ, 45-এ
জট গাড়ি না তার ভাইয়া দিলে যে বাইঙ্গা পড়ে যাবো মামা।
Hero Honda Passion Pro.
জি 45-এ, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, ঠিক আছে।
আচ্ছা ওকে, 45,000।
জি
এই পাশে যারা
যারা ডিজিটাল 19-এর মডেল, self start, disc brake, ঠিক আছে?
19-এর model.
এনি টাইম যে কোনো জায়গা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। মিটার, সেলফ সবকিছু আপ টু ডেট আছে, কোনো কাজ করাতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
নিয়ে শুধু মোবিলটা চেঞ্জ করে গাড়ি চালাবেন।
হ্যাঁ,
আমরা যে কোনো প্রাইসের বাইকই বিক্রি করি না কেন, নতুন আর পুরান কোনো বিষয় নয়, কিন্তু বইলা দিই মোবিল চেঞ্জ করে নিবেন, কারণ ওইটা আপনার একান্ত বিষয়।
ওকে। আচ্ছা, প্রাইসটা কত?
এটা প্রাইস আজকে ওই যে 36 ছিল, কি কোন মামা, ঈদের পরে প্রথম ভিডিওতে দেন 35-এ, 35-এ দিলাম, দিছি মামা 35-এ।
35, 35, 35। ডিজিটাল যারা, 19-এর মডেল, 19-এর মডেল ডিজিটাল যারা, 35।
জি মামা জি।
এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসবে, লোকেশন কোথায়?
আমাদের বাইক ক্রয় করতে হলে অবশ্যই ভিডিওটা প্রথম মনোযোগ দিয়ে দেখতে হবে, তারপর হচ্ছে লোকেশন। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী ডিস্ট্রিক্ট, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নাম্বার গেট। যদি কোনো ভাই ইটাখোলা থেকে আসেন পাঁচদোনা মোড়, তারপরে মাধবদী থেকে আসলে পাঁচদোনা মোড়, গাউসিয়া থেকে আসলে পাঁচদোনা মোড়, কাঁচপুর থেকে আসলে পাঁচদোনা মোড়। আর ওই পাঁচদোনা মোড় থেকে ডাইরেক্ট সিএনজি আমাদের দোকানের সামনে, যে আমাদের দোকান থেকে সর্বোচ্চ এক হাত দূরে স্ট্যান্ড, ঠিক আছে? মাত্র 30 টাকা ভাড়া নিবে। আর যদি কোনো ভাই টঙ্গী আব্দুল্লাহপুর দিয়ে আসেন তাহলে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামেন, ব্রিজের পূর্ব পাশে নাইমা সিএনজি রে বললে হবে প্রাণ আরএফএল 1 নাম্বার গেট কিংবা জামালপুর গুদারাঘাট, ঠিক আছে? এখানে আমাদের দোকান অবস্থিত।
ওকে, আর যারা আসতে পারবে না তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
হ্যাঁ, যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ারের সুব্যবস্থা আছে। ভাইরা অনেকে টেনশন করে যে ভাই কুরিয়ারে গাড়ি আনবো, ভাঙ্গা চুরা নিয়ে দিয়ে দেয়, আবার কাগজপত্র সারা গাড়ি নিয়ে দিয়ে দেয়। বড় ভাইরা আপনাকে কোনো টেনশন নাই, ভিডিও কলে গাড়ি দেখবেন, গাড়ির কাগজ দেখবেন, গাড়ি ইঞ্জিনের সাউন্ড দেখবেন, পরে নিবেন, ঠিক আছে? আর মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো প্রাইসের গাড়ি আপনার কুরিয়ারে পৌঁছায় দিব, ঠিক আছে? সুন্দরবনে।
টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আপনি ঘরে বসে পেয়ে যেতে পারেন কুরিয়ার সার্ভিস সুবিধা।
জি জি,
ওকে, টার্বো
সবাই নিতে পারবো, এটা পারবো, সবাই নিতে পারবো, ঠিক আছে?
সবাই নিতে পারবো? আচ্ছা, প্রাইসটা যদি কম হয়, দামটা যদি কম হয়, হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 55,000 টাকা দাম আছে না টার্বো গাড়ি? হ্যাঁ, আজকে দিচ্ছে মাত্র 45-এ মামা, 45, 42, 40।
না, 40, 40, 40 হাজারে, 40 হাজারে টার্বো।
আরে দিছি, কইছি না অফারে চলবে। জি 40-এ।
আচ্ছা, 40 হাজারে টার্বো, চমৎকার কন্ডিশনে একটা টার্বো পাচ্ছেন ডিস্ক ব্রেকে।
জি, ডিস্ক ব্রেকে স্মার্ট কার্ড হাতে নিয়ে যাবেন, ঠিক আছে মামা? ওই যে সামনের সপ্তাহে দিমু, ওই যে সামনের সপ্তাহে দিমু, সামনের মাসও দিমু।
আচ্ছা, digital number plate, smart card.
এইটা বাউন্স বাটফারি সিটারি করে লাভ নাই, যেটা দিতে পারবো এটা ডাইরেক্ট ভিডিওতেই বলে দেই যে দিতে পারবো, ঠিক আছে?
Okay, Discover,
জি, ডিসকভার 100 সিসি, Selfie start, 10 বছরের পেপার, ইঞ্জিনে আলহামদুলিল্লাহ 2 পয়সারও কাজ নাই, নিবেন আর চালাবেন, মাত্র 56 মামা, 56,000 টাকায় দিবে কেউ এরকম একটা গাড়ি?
Discover 100 CC. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 55, 55,
এ দেখেন মামা, সেলফি স্টার্ট,
55, হ্যাঁ 55, 1000 কম। রানিং, রানিং, একদম রানিং একটা ডিসকভার 100, 10 বছরের নাম্বার করা।
গাড়ি কি সেলফি স্টার্ট হয়েছে? জি জি,
আচ্ছা, 29 সাল পর্যন্ত কাগজ আপডেট, অনলাইন চেক দিয়ে নেবেন।
অনলাইন চেক দিয়ে নিবেন। জি, অনলাইন চেক দিয়ে নিবেন মাত্র কি কর দাম 55 দিচ্ছি, 55 দিচ্ছি।
55,000, 55,000, 55,000। ওকে, 55,000 ডিসকভার 100। ওকে, এই পাশে পালসার।
জি, ডিসকভার 100 পালসার মামা, কালারে কালারে
কালারে কালারে ব্ল্যাক ব্ল্যাক পালসার, কালো কালো পালসার।
কালা, ব্ল্যাক কালার। জি, এটাও সেলফি স্টার্ট, ঠিক আছে? এটা আপনার 10 বছরের পেপারস, টোকায় টোকায় সেলফি স্টার্ট হবে, নিবেন আর চালাবেন, ঠিক আছে?
হ্যাঁ
নিয়ে কোনো কাজ করতে হবে না, শুধু মোবিল ডাউন দিবেন।
আচ্ছা
মামা আমি কিন্তু বইলেও দিই, প্রতিটা গাড়ি যেইটাই নেন না কেন, যত ফ্রেশ গাড়ি হোক না কেন, মোবিল ডাউন নিয়ে আর চালাবেন, কারণ মোবিল কতটুকু আছে আমি জানি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এটার দাম পড়ছে আজকে মাত্র 70, 70।
70 হয় নাই?
মামা যান, যদি কেউ একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট দিয়ে আনে Rubel Vlogs কথা বলে, 69 যান, 68 68 দিস.
68, 68, 68, 68, 68, 68-তে, 68-তে ব্ল্যাক কালারের পালসার,
68-তে ব্ল্যাক কালারের পালসার, কোনো জট নাই, ভাঙ্গা চুরা নাই, এই যে ধরলে ভাঙ্গা পড়ে যাবো, ভাঙ্গা শোনা এই গাড়ি না মামা, ঠিক আছে?
13 মডেল। ওকে, নেক্সট পালসার, সকাল সন্ধ্যা।
মামা আগুন ধরায় দিব মামা।
আচ্ছা,
মামা সকাল সন্ধ্যা আপডেট কালার, 16-17 মডেল না মামা?
হ্যাঁ হ্যাঁ,
মামা ইঞ্জিনটা কিন্তু 16-17 মডেল না মামা, মিশা কথা কই গাড়ি বেচতাম না, ঠিক আছে?
আচ্ছা,
নিবেন আর চালাবেন, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের পেপারস, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে।
হ্যাঁ,
এটা আজকে পাচ্ছেন মাত্র 67, 66 যান, বৈশাখী অফার 65 যান।
মাত্র আরে 65, 65,
আজকে আপনার মনও রাখবো, ভিউয়ার্সদের মনও রাখবো, যান বলছি 65।
65, 65,000-এ পালসার সকাল সন্ধ্যা দিচ্ছি।
পালসার সকাল সন্ধ্যা দিচ্ছি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, 65,000।
65,000 মামা।
ওকে, এই পাশে FZS।
FZS, হ্যাঁ এটা ফুল অ্যান্ড ফ্রেশ, 2027 সাল পর্যন্ত কাগজ, নিবেন আর চালাবেন।
হ্যাঁ, হুম,
ইঞ্জিনে আলহামদুলিল্লাহ কোনো কাজ কাম নেই, চাকা পিছনেটা নতুন আছে, সামনেটা মোটামুটি নতুনই। হ্যাঁ আপনি, হ্যাঁ চাকা দুটোটা ফুল ফ্রেশ আছে, নিতে পারবেন আজকে ভুইয়া মোটরস।
হ্যাঁ, না ভালো আছে চাকা। হ্যাঁ,
এটা মামা ফিক্সড প্রাইস বলে দিব 60,000, 60,000 দিচ্ছি।
ফিক্সড 60,000, 60,000-এ FZS।
হ্যাঁ হ্যাঁ 60,000 FZS।
আচ্ছা, FZS পাচ্ছেন 60,000।
জি
মামা, এটা যদি 1000 টাকা কমাই দাও, 1000।
মামা, আচ্ছা সামনাসামনি সাক্ষাতে কিছু সম্মান করুন, 1000 না মামা, 500 কমাই দিব মানে গাড়ি ভাড়া।
হ্যাঁ, 1000, 1000, 1000। ওই সাবস্ক্রাইব করলে, লাইক করলে, কমেন্ট করলে 1000 কম। যাও, FZS 59,000।
আর যান যান দিছি, আপনি বলতেছেন, যান দিছি।
হ্যাঁ ঠিক আছে, 59,000। ওকে, এই পালসার আরেকটা।
মামা পালসার থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো হয়েছে, এটাও আপনার 27 সাল পর্যন্ত কাগজ, এটা 10 বছরের নাম্বার করার পরেও আবার আপডেট করছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ তো এটা 27 সাল পর্যন্ত কাগজ, সেলফি স্টার টোকায় টোকায়, এটা নিতে পারবেন আজকে ভুইয়া মোটরস থেকে মামা 55, 55।
আচ্ছা, 55,
মামা বৈশাখী অফার 54 যান।
54, 54,000-এ পালসার, 53, 53,000-এ থ্রি পার্ট হ্যান্ডেলে পালসার।
হ্যাঁ আরো 1000 ছাইরা দিলাম, যান 53-তে দিলাম, থ্রি পার্ট হ্যান্ডেলের পালসার। হ্যাঁ বৈশাখী জ্বর, বৈশাখী জ্বর।
বৈশাখী ঝড় আজকে ভুয়া মোটরস হয়েছে, কাল বৈশাখী।
জি মামা আরো তুফান উড়াই দিব, রাহেন না আইতাছি।
আচ্ছা, ওকে, এই পাশে এক্সট্রিম।
এই পাশে CBZ extreme, এটা আপনার 16-17 মডেল।
হ্যাঁ, Hero, Hero.
হ্যাঁ হ্যাঁ Hero Honda CBZ Xtreme, সেলফে টোকা টোকা স্টার, ডিজিটাল মিটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ মাথাটা শুধু ছোট একটা মাথা লাগানো আছে, এমনি গাড়ি ফুল এন্ড ফ্রেশ, গাড়ি ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন আজকে মাত্র 48, 48।
48 না 45, 45, 45, 45, 45, 45।
মামা কমায় না, সিবিজেড মামা, সিবিজেড গাড়ি অনেকে বিক্রি পায় না মামা, কিনতে হয়।
সিবিজেড, সিবিজেড এক্সট্রিম 45,000।
দাম দিছি 45, দিছি 45,000।
ওকে,
পাশাপাশি এই যে দুইটা আগুন দিয়ে দিই মামা, এফজেড মামা, এফজেড এর মতো না, এটা আর কে বেনেলি কোম্পানি মামা।
এই পাশে এফজেড না, এটা আরকেএস, বেনেলি আরকেএস।
টোকায় টোকায় selfie start, digital plate, smart card, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
এই যে digital plate, smart card, 52 serial, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে মাত্র ফাইনালি যান 45, যান 43 ফিক্সড।
মাত্র 40, 40, 40, তাহলে 42, 42, 42, 42 আরকেএস,
আরে না মামা চলে যাওয়া যায় না, না যান 42 দিচ্ছি, 42 দিচ্ছি, 42 আর কে দিচ্ছি। টোকায় টোকায় সেলফি স্টার্ট হলে নিবেন, না হলে গাড়ি ফালাই চলে যাবেন গা। আপনি গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিন
অনলি 42,000-এ চমৎকার কন্ডিশনের একটা আরকেএস।
মামা যেটা বলবো গাড়ি ভিডিওতে, এই যে আমি সামনাসামনি এখনো বলতেছি, যেটা বলবো যে আসে, যদি আইসা দেখেন নাই তাহলে আপনি আমি জরিমানা দিতে বাধ্য, ঠিক আছে?
ওকে,
পাশাপাশি আছে রয়্যাল প্লাস, আপনার ডিজিটাল মিটার, disc brake, smart card, selfie start.
রয়্যাল প্লাস, হ্যাঁ, self smart card, self start সব আছে।
এটা আজকে মাত্র 35 মামা, 35 মামা, লাল কালার একেবারে না মামা 30 দেওয়া যাবে, যান 34, 34, 34 না মামা 32 দেওয়া না মামা, দেওয়া যাবে আরে মামা 32 দেওয়া যাবে না, না না 32 না না 33-এর কাজ যান দিছি, যান বৈশাখী ঝড় যান দিয়ে দিচ্ছি মামা।
35, 35 না 30,000, 30,000, 30,000, 30,000, 30,000, আরে না 32,000, 32, 32, এই মা 32, এই মা 32, আচ্ছা 33, 33, 33, আচ্ছা 33, বৈশাখী ঝড় 33। ওকে, এই পাশে যারা দিবেন কারা কারা?
যারা 19-এর মডেল, যারা নিবেন কারা 19-এর মডেল চিনেন যারা, ঠিক আছে?
হ্যাঁ
এটা সেলফি স্টার্ট হবে, চাকা দোনোটা ফুল এন্ড ফ্রেশ আছে, ইঞ্জিন আলহামদুলিল্লাহ 2 পয়সারও কাজ নাই। সিট কাভারটা এই যে ভালো না, সিট কাভারটা এটা আমি নতুন লাগাই দিব, ঠিক আছে মামা?
হ্যাঁ
এটা নতুন একটা সিট কাভার লাগাই দিব, বুঝতে পারতেছেন গাড়ি এখন চেহারা কেমন থাকবো নতুন সিট কাভার বসলে।
হ্যাঁ,
এটা আমি নিজ দায়িত্বে এটা আমি বদলাই দিব, যাই নেন। এটা আজকে মাত্র 38, 38, 38।
কত? 38।
চাকাগুলো এখনো ফুল সাথে চাকা, ওইটা মনে হয় 35 দিছিলাম মামা।
ও জোরে কত দিছে? ওটা কত দিছে? এই যে জোড়া পাখি, জোড়া পাখি, জোড়া পাখি, জোড়া পাখি।
এটা কেমনে যায় যান, জোড়া পাখি দিলাম মামা, দিলাম জোড়া পাখি মামা। এটা কি বাঙ্গা চোরা না, সিট কাভার নতুন লাগাই দিব এটা। এই দেখেন এটার উপরে নতুন একটা সিট কাভার বসবে, ঠিক আছে?
কি করে সব ছিঁড়ে ফেলে কি রে, কি রে, সব
এই যে এটা রাখতাম ওই না মামা, এই সিরাটা রাখতাম না, কাস্টমারের খারাপটা দিয়ে বদনাম কামাই লাভ নাই তো, পরে আর যাইবো আর রাস্তাতে আমার বউ যে শালাই সিরাটা দিয়ে দিল আমারে, এগুলা দরকার নাই মামা।
সব ছিঁড়তেছে। আচ্ছা,
যাইলে যে কয়টি যাক আমার পকেট থেকে যাক, তারপরেও কাস্টমার খুশি থাকুক।
জোড়া পাখি লালডা না কালার?
লাল দানা কালারটা 35, 35, 35, 19-এর মডেল, ওইটাও 19-এর, এটাও 19-এর।
ডিজিটাল যারা 35,000, 19-এর মডেল।
কাগজ দেখে নিবেন যে 19-এর মডেল কি না। জি Runner turbo Dhaka metro, ঠিক আছে?
এই পাশে turbo, হুম
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, টুকায় টুকায় সেলফি স্টার্ট হলে গাড়ি নেবেন মামা। মামা জট গাড়ি না, অনেকে ভাবতে পারে গাড়ি এত কমে দিতেছে, গাড়ি মনে সমস্যা। মামা কোনো সমস্যা নাই গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ,
গাড়ি ইঞ্জিন একবারে ফ্রেশ পাবেন। এটা মাত্র 45 মামা।
কত?
অন্যান্য শোরুমে দেয় না 55, 60, আমরা 45 কমে কিনছি মামা, কমে দিছি।
45।
জি মামা।
আরেকটু কম আছে, আরেকটু 43, 43, 43, 43,000।
না মামা এটা কমান জানি, যান 44, না যান দিছি 43, যান দিয়ে দিচ্ছি 43 দিয়ে দিচ্ছি।
3D logo turbo,
3D logo turbo 43,000, disc brake, smart কার্ডটা হাতে নিয়ে নিয়ে, ঠিক আছে?
disc brake. আচ্ছা, ডিজিটাল নাম্বার Plate, smart card.
তুই যায় না, কারণ Smart card.
Already এই যে digital number plate, Dhaka metro, digital number plate, smart card, 3D logo, turbo, only 43,000 টাকা।
হুম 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 জি, 43, 43।
ওকে, ওই যে ওই শোরুমে
ওই শোরুমেও গাড়ি আছে, আসেন। TVS Star Sports, ইঞ্জিনের দুই পয়সারও কাজ নাই।
Star Sport.
হ্যাঁ, নিবেন আর চালাবেন।
আচ্ছা,
এটা মাত্র মামা, এটা কিন্তু 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, নিবেন আর চালাবেন।
10 বছরের নাম্বার।
ইঞ্জিনের দুই পয়সার কাজ থাকলে জরিমানা দিবেন, ঠিক আছে মামা?
হ্যাঁ,
যেটুকু বলে দিতেছে এটুকু না পাইলে ঠিকই জরিমানা নিবেন। আসে না ভিডিও ভাইরালের লেগে মামা জরিমানা বলতেছি, ঠিক এটা না, আমি যেটা যেটা বলে দিব এটা ঠিক অ্যাকুরেট হইলে নিবেন। এটা আজকে মাত্র 32,000 দিচ্ছি মামা, 32, 32, 32।
আচ্ছা, প্রায় 30,000, 30, 30, 30-এ TVS এর, 30-এ TVS এর গাড়ি,
যান দিচ্ছি, দিচ্ছি, যান রাখতাম না আর, দিয়ে দিমু। বৈশাখী অফার, বৈশাখী অফার।
30,000-এ TVS star sport.
জি।
ওকে, এই পাশে ভিতরে
আচ্ছা, ভিতরে আছে ডিসকভার এসটি,
এই হ্যাঁ, Discover ST,
ST disc brake, জি, 10 বছরের পেপারস, নিবেন আর চালাবেন। হ্যাঁ, সেলফি স্টার্ট।
হ্যাঁ,
এটা আজকে মাত্র 48, 48, 48, 48।
মাত্র 45, 45, 45, 45।
আর 45-এ দেওয়া যায় না, নতুন টায়ার লাগানো হয়েছে, দেখেন আপনি পিছনের টায়ারটাও নতুন, ঠিক আছে?
আচ্ছা, 45, ঠিক আছে, 45,000-এ 45 ডিস্ক ব্রেকের ডিসকভার 45,000,
যান 45-এ দিয়ে দিচ্ছি, যান 45 দিয়ে দিচ্ছি, যান। ডিস্ক ব্রেকের ডিসকভার 125, জি, 45-এ দিচ্ছি। আপনি যদি এটা চিন্তা করেন যে মাথাটা নাই গিয়ে আপনি মাথা লাগাই নিবেন, 4-5 হাজার টাকা লাগবে বড় জোর, তাহলে 45 আর 50 হাজারে কিন্তু আপনি ফুল বড় মাথার একটা গাড়ি পাইতেছেন।
45। হ্যাঁ, ওই তো 45 আর 5, 50,000 পড়বে। 50,000 কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই মাথাটা খালি 5,000 টাকার মতন পড়বে।
জি, 5,000 টাকা লাগবে না।
50,000 পড়বে 125 ডিসকভার এসটি।
10 বছরের পেপার। জি, এটা সোল্ড, এটা সোল্ড।
আচ্ছা, ওকে, এই পাশে সোল্ড আউট। আচ্ছা, এই যে এটা কি,
এটা হচ্ছে স্কুটি, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, স্কুটি, শখের গাড়ি, শখের জিনিস অল্প হলেও ভালো।
এটা কি গাড়ি? ওরে বাবা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটা আজকে মাত্র মামা 60-70 হাজার দিয়ে দিব, দিতাম?
হ্যাঁ, আর দাও দাও 70,000 দাও।
যান 45,
70,000 কইছি, 70,000 দিবা, আর না হলে তার অর্ধেক দিবা।
যান 40, 40, যান অর্ধেক হয়ে দিছি, অর্ধেক হয়ে দিছি, 35-এ, যান 35-এ দিচ্ছি।
70,000 কইছি, 70,000 দিবা, অর্ধেক দিবা। 35, 35-এ, 35,000-এ স্কুটি এন কি এটা?
স্কুটি স্মার্ট কার্ড, হ্যাঁ জেটনিন
জেটনিন, জেটনিন স্কুটি অনলি 35,000।
35-এ, ডিস্ক ব্রেক, জি জি জি, এটা ডিস্ক ব্রেকেরই হয়,
ডিস্ক ব্রেক নাকি? ডিস্ক ব্রেকের। আচ্ছা, ডিস্ক ব্রেকের স্কুটি 35,000 টাকা।
জি 35,000-এ পাচ্ছেন।
ওকে ওকে, এই পাশে
পাশাপাশি এস পাওয়ার ডাবল ডিস্ক, এটা বাইরের গ্লাস আছে, এটা আমি দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
সেলফ স্টার ডিস্ক ব্রেক, এটা কিন্তু ডাবল ডিস্ক মামা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
হ্যাঁ, আচ্ছা,
এটা আজকে মাত্র 40,000, 40, 37, 37, 37 দিয়ে দিচ্ছি, 37-এ।
38,000, 38, 38, 37, 37,000 ডাবল ডিস্কের বাইক। আর কালারটা কিন্তু গোল্ডেন কালার।
গোল্ডেন কালার, এটা জেনুইন কালার,
আচ্ছা, 37,000-এ সোনার পার আর কি।
জি।
ওকে, এই পাশে
হ্যাঁ, পাশাপাশি TVS মেট্রো স্টার স্পোর্টস, এটা হচ্ছে সেলফের মডেল, আপনি এটা শোরুম পেপারস আছে, নিতে পারবেন মাত্র ভুইয়া মোটরস থেকে 32, 32, 32, 32, 32, 34, না 34, জান এটা 30-এ দিচ্ছি, না এটা 34, যান 32-এ দিচ্ছি, 32,000, জি 30, সেলফের।
হ্যাঁ হ্যাঁ, 30,000 রাউন্ড, 30,000-এ 30, 30, আর এটা 30, আর এটা 32, 30, 32, 30,000, 32,000 সেলফেরটা, ওকে, এটা তো ডিজিটাল নাম্বার প্লেটের bike,
Digital number plate, smart card এটা মামা। কাগজের দাম কয়টা?
ওকে, 30,000 টাকায় TVS, 32,000 টাকায় TVS.
হ্যাঁ।
মামা তাহলে কি দিয়ে দিলা 30,000 32,000
হ্যাঁ মামা, TVS দিচ্ছি, TVS এই যে 30,000, এই যে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড 32,000।
সেলফেরটা TVS গাড়ি?
সেলফেরটা এটা সেলফের না মামা, সরি, এটা সেলফের না, সেলফেরটা হচ্ছে অন টেস্ট অবস্থায় 30,000, আর ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড যেটা, এটা হচ্ছে 32,000।
আচ্ছা, ওকে, এই পাশে TVS GLX।
TVS GLX মামা, এটা প্রাইস দিব আজকে কাগজের দামে, 10 বছরের পেপার, মাত্র 24,000,
হ্যাঁ হ্যাঁ, 22,000, 22,000,
24,000 দিচ্ছি বৈশাখী অফার, কাল বৈশাখী ঝড় উঠাই দিব, 22,000 দিচ্ছি ডিস্ক ব্রেকের।
22,000, 22,000 TVS এর বাইক, TVS ভিক্টর GLX 22,000।
জি, TVS GLX disc brake, disc ব্রেকের গাড়ি, ঠিক আছে, 22,000 অনলি।
আচ্ছা, 22,000 অনলি। ওকে, এই পাশে Yamaha RX।
Yamaha RX 115 CC, এটা হচ্ছে জাপান এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা আজকে পাচ্ছেন ভুইয়া মোটরস থেকে মাত্র 55, 55,
55, 55,000-এ অরিজিনাল সবকিছু, Yamaha RX জাপানি 115।
অরিজিনাল সবকিছু 55। জি, Yamaha RX Japan 115।
আচ্ছা, এই পাশে এটা কি?
লেগুনা 80 সিসি, 80 সিসি, এটা আজকে দিমু দুইটা, কি কমু, দুইটা রত্ন।
লেগুনা। হ্যাঁ,
তেল ভরবেন, মগস্ত চালাবেন, তেলের কোনো টেনশন নাই।
হ্যাঁ,
যাবে 1 লিটার তেল তো ভরছিলাম, কুম্বালা শেষ হয়ে যাবে, আমার সারাদিন চালাবেন 1 লিটার তেল ভইরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকের শখের বাইক থাকে ছোট গাড়ি, অনেকের বড় গাড়ি থাকা অবস্থায় ছোট গাড়ি কিনে, কারণ শখে, ঠিক আছে। এটা আজকে পাচ্ছেন মাত্র 17,000, 17,000।
হ্যাঁ, 17,000, না 15,000, 15,000, 16,000, 17, 17,000-এ, 17,000 80 সিসি।
লেগুনা 80 সিসি 17,000। না না না, এটা না না, এটা না না মামা দেওয়া যাবে 17, জি 17,000 80 সিসি।
ওকে,
পাশাপাশি আরো একটা জনসন 80 আছে, এটা 10 বছরের পেপারস, এটা আপনার পড়বে মাত্র 18, 18, 18,000, 17, 18, যাই যেটা নেবেন বাই চালন।
18,000, 17,000, 18,000, 80 সিসি। আচ্ছা, এই পাশে
সিডিআই 80, সিডিআই 100, হ্যাঁ জাপানি, অরিজিনাল জাপানি, সবকিছু জাপানি, কোনো কিছু দুই নাম্বার নাই।
100, সিডিআই 100 জাপানি। হ্যাঁ,
এটা আপনার 10 বছরের পেপারস করা আছে, মাত্র 50, 50, 50-এ সিডিআই 100, জি অরিজিনাল জাপান সবকিছু।
50, 50-এ সিডিআই 100, সিলভার কালার, অরিজিনাল জাপানি সবকিছু। ওকে, আমাদের লোকেশনটা কোথায়?
মামা লোকেশন হচ্ছে নরসিংদী পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নাম্বার গেট, কিংবা জামালপুর গুদারাঘাট, ঠিক আছে। যদি কোনো ভাই গাউসিয়া থেকে আসেন 5 নম্বর, মাধবদী থেকে আসলে 5 নম্বর, ইটাখোলা থেকে আসলে 5 নম্বর, 5 নম্বর এসে সিএনজি কে বললেই হবে জামালপুর গুদারাঘাট যাবো, ঠিক আছে, মাত্র 30 টাকা ভাড়া নিবে। আর যদি কেউ টঙ্গী আবদুল্লাপুর থেকে আসেন তাহলে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নেমা, ব্রিজের পূর্ব পাশে নেমা সিএনজি কিংবা জামালপুর গুদারাঘাট বললেই হবে। হ্যাঁ, সিএনজি কিংবা রিক্সা যে কোনোটা আসতে পারে।
আর যারা আসতে পারবে না?
যারা আসতে না পারবে তাদের জন্য কুরিয়ারের সুব্যবস্থা আছে, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে গাড়ি ক্রয় করবেন, আর ভিডিও কলে কাগজপত্র গাড়ি সব দেখে নেবেন, ঠিক আছে, ইঞ্জিনের সাউন্ডটাও দেখে নেবেন। সালাম আলাইকুম।